Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Easy Recipe by Jeny. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে নিচে লেখা লাল কালার সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশে থাকা বেল আইকনটি হিট করুন। তাহলে আমি যখন কোনো নতুন রান্না আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকের এপিসোডে আমি খুব ইজি এবং খুব বেশি টেস্টি একটি স্যুপ বানিয়ে দেখাবো। খুবই বেশি ইজি স্যুপটা বাসাতে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়েই খুব সহজে করে ফেলা যায়। ভীষণ হেলদি, বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য ভীষণ হেলদি একটি স্যুপ। ডায়েট হিসেবেই কিন্তু এটা ইউজ করতে পারেন। রাত্রে ডিনারে ভাত বা রুটি না করে যদি এই স্যুপটা খেতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো হবে। তো চলুন আমরা দেখে নেই এই ইজি ভীষণ টেস্টি স্যুপটা কি করে তৈরি করা যায় খুব ইজিলি ভাবে। প্রথমে একটি ননস্টিকের প্যানে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি তিন কাপ। তিন কাপ পানি দিয়ে আমি স্যুপটা তৈরি করব। আপনারা যদি বেশি পানি দিতে চান সেক্ষেত্রে টমেটো আর ডিমের পরিমাণও কিন্তু বাড়িয়ে দিতে হবে এবং আদার্স ইনগ্রিডিয়েন্টসের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। পানি আমি অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিব। এবার আমি টমেটো কুচি করে দিয়ে দিব। পানি অনেকক্ষণ ফুটে যখন পানির উপর বলক আসবে তখন আমি টমেটো কুচি করে রেখেছিলাম কিউব করে বড় বড় সাইজের দুইটা টমেটো, আর এখানে আমি টমেটোর সঙ্গে একটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন, আমি একটু ঝাল ঝাল পছন্দ করি তাই আমি কাঁচামরিচটি ইউজ করছি। কাঁচামরিচ দেওয়াতে কিন্তু একটি অনেক সুন্দর স্মেলও আসবে এবং একটু ঝাল ঝাল ভাব আসবে। দুইটা টমেটো দিয়ে দিয়েছি আমি। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। আবারও আমি টমেটো একটু ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করছি। টমেটো ফুটে এসেছে। এবার আমি কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যতটুকু আমি খাই। লবণ দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিব। দেখুন কর্নফ্লাওয়ার দেওয়াতে একটু কিন্তু ভারী ভারী ভাব হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কালো গোলমরিচ ইউজ করেছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়োটাও কিন্তু ইউজ করতে পারেন। গোলমরিচের গুঁড়ো আমি এক চা চামচ দিয়েছি। আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি সয়া সস দিয়ে দিলাম। সয়া সস এক টেবিল চামচ পরিমাণে ইউজ করেছি। এবার অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি আমি। এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে। চিনি দিলে টেস্টটা একটু বেড়ে যাবে, সো চিনিটা স্কিপ করা যাবে না।
স্যুপটা সার্ভ করার আগে টমেটো আর কিছু কাঁচামরিচ কমিয়ে নিতে পারেন, ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। ডিম দেবার আগে একটু টমেটো সরিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। এবার আমি একটি ডিম ফেটিয়ে রেখেছিলাম আগে, সেটা ভালো করে স্যুপের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে একটি চামচ দিয়ে নাড়াচাড়া করতে হবে যেন ডিমটা এক জায়গায় দলা বেঁধে না যায়, কারণ ডিমটা দেওয়ার সাথে সাথে কিন্তু ডিমটা সেদ্ধ হয়ে যাবে। একদম নিয়মিত নাড়তে হবে আর এভাবে ডিমটা দিতে হবে। দেখতে পাচ্ছেন ডিম দিয়ে দিলাম এবং সাথে সাথে কিন্তু ডিমটা সুন্দর জমাট বেঁধে গেল। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিলে একটু ভালো ফ্লেভার আসবে, তাই আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর সাথে সাথেই আমি চুলার আঁচটা কিন্তু বন্ধ করে দেব। বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। দেখতে কিন্তু ভীষণ টেস্টি এবং ইয়াম্মি লাগছে এবং খুব সুন্দর একটি স্মেলও বের হচ্ছে, ভীষণ ইয়াম্মি স্মেল সেটি। এবারে আমি এটি সার্ভ করতে পারবো। দেখছেন তো, ভীষণ ইজি একটি রেসিপি, তাই না? এবং খেতেও কিন্তু ভীষণ টেস্টি এবং ভীষণ হেলদি। আপনারা চাইলে রাত্রেবেলা কিন্তু এটি খেয়েই ডায়েট করতে পারেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। বাচ্চাদেরকে টিফিন হিসাবেও কিন্তু এটি দিতে পারেন। আমি আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।